আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি বাংলাদেশের গোপালগঞ্জ জেলায় সকাল থেকেই অপেক্ষা করছি। অর্থাৎ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সেই জন্মস্থান গোপালগঞ্জ। আর এই গোপালগঞ্জের ঐতিহ্য সারা বিশ্ব জোড়া, কেননা যে জেলায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্ম হয়েছে সে জেলা তো অবশ্যই বিশ্বসেরা জেলা হবে, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। কেননা যে বঙ্গবন্ধুর জন্ম না হলে হয়তো স্বাধীন সার্বভৌম বাংলাদেশের জন্ম হতো না। আর সেই বঙ্গবন্ধুর ঐতিহাসিক জেলা গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলায় আমি এখন অবস্থান করছি। আপনাদেরকে দেখাচ্ছি এখন যে আম গাছটি, এটি হচ্ছে কাশিয়ানী উপজেলার মহেশপুর হিরণকান্দি ঐতিহ্যবাহী শতবর্ষী আম গাছ। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে এই আম গাছটির বয়স প্রায় একশো বৎসরেরও উপরে। আম গাছের যদিও এখন আমের সময় এই গাছে আম আমার চোখে পড়ছে না, কারণ নতুন পাতা গজিয়েছে। বন্ধুরা, এখানে আমার মতো প্রচুর পরিমাণ দর্শনার্থী এসেছে এবং এই গাছকে কেন্দ্র করে প্রচুর পরিমাণের দর্শনার্থীর পাশাপাশি বিভিন্ন ধরনের জিনিসপত্র বিক্রি হচ্ছে। মহেশপুর ইউনিয়নের তিন নং ওয়ার্ডের দক্ষিণ চলে অবস্থিত এই শতবর্ষী আম গাছটি। ইউনিয়ন পরিষদ থেকে জয়নগর বাজার থেকে শিবগাদি হাইওয়ে রোডে ভ্যান ভাড়া আট টাকা। সেখান থেকে পশ্চিম হাইওয়ে রোড ধরে চলে যেতে হবে প্রায় হাফ কিলোমিটার। রোডের দক্ষিণ পাশে তাকালেই দেখা যাবে শত বছরের সেই পুরনো আম গাছটি চুল এলোমেলো করে দাঁড়িয়ে আছে। অর্থাৎ এর ডালপালাগুলো যেখানে সাধারণত উপরে যাওয়ার কথা, কিন্তু এই আম গাছের ডালপালাগুলো নিচে প্রসারিত হয়েছে। আপনারা দেখছেন এই যে দর্শনার্থীরা গাছের উপরে উঠেছে, আর ঠিক নিচে এই আমার ক্যামেরায় খেয়াল করছেন আপনারা নিশ্চয়ই, এই উপরে এসে আবার আরেকটি, মানে ক্যামেরার এই অংশ থেকে দেখলে মনে হবে এটি একটি নতুন গাছ, কিন্তু না, এটিরই আরেকটি শাখা। এরকম কয়েকটি শাখা বিস্তৃত। বিশেষ করে আমি যদি গুণে বলি তাহলে যেটা দেখব, এক দুই তিন চার পাঁচটি বিস্তৃত ডালপালা এই গাছটিকে বিশেষ একটি মর্যাদা দিয়েছে। অন্যদিকে আবার এই বিস্তৃত শাখা থেকে কিছু অংশ আবার নতুন করে, যেমন এখন দেখুন ক্যামেরায় যে বিস্তৃত শাখা থেকে আবার নতুন আরেকটি শাখা এই সেই শাখার শেষ অংশ। গাছটির বয়স আনুমানিক একশো পঞ্চাশ বৎসর। বিশেষ করে ঈদুল ফিতর, ঈদুল আজহা, পহেলা বৈশাখ, ইংরেজি নববর্ষ, ভ্যালেন্টাইন ডে সহ বিভিন্ন সামাজিক উৎসবে উপচে পড়া ভিড় এখানে লক্ষ্য করা যায়। একরকম গ্রাম্য মেলার মতো সৃষ্টি হয়, কেননা এই গাছকে কেন্দ্র করে এখানে বিভিন্ন মানুষের কর্মসংস্থান হয়েছে এবং হচ্ছে বিভিন্ন মানুষ এখানে বিভিন্ন ধরনের জিনিসপত্র বিক্রি করছে, আর এই বিক্রির কারণে তাদের সংসার ভালো চলছে। আমরা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মাজারের উদ্দেশ্যে সকালবেলা রওনা দিয়েছি। সেখানে মাজার জিয়ারত শেষে আমরা জোহরের নামাজ পড়ে ঘোড়াঘাট মোড়ে এসে লাঞ্চ করেছি। সেখান থেকে আমরা আবার এই গাছটি দেখে চলে যাব পদ্মা সেতু, আমাদের স্বপ্নের সেই পদ্মা সেতু। স্বপ্নের পদ্মা সেতু ভিজিট করে আমরা চলে যাব আমাদের নির্ধারিত স্থানে, যেখান থেকে আমরা রওনা দিয়েছি সেখানে। বন্ধুরা, আপনারা যারা এই গাছটি ভিজিটের জন্য আসতে চান তাদের অবগতির জন্য বলছি, আপনারা মহেশপুর ইউনিয়নের তিন নং ওয়ার্ডের দনিয়াচলে অবস্থিত ইউনিয়ন পরিষদ থেকে জয়নগর বাজার থেকে শিবগাতি হাইওয়ে রোডে ভ্যান ভাড়া আট টাকা, যেটা আগেই বলেছি, আপনারা চলে আসতে পারেন। কারণ গ্রামীণ ঐতিহ্যের পাশাপাশি এখানে যে জিনিসটা আপনারা খুব সহজে অবজারভেশন করতে পারবেন সেটা হচ্ছে যত্ন নিলে যে রত্ন মিলে। একটি গাছও যে এদেশের কৃষ্টির সাথে জড়িয়ে যেতে পারে, একটি গাছ যে মানুষের বিনোদনের বিশেষ কিছু হতে পারে, তার জ্বলন্ত প্রমাণ হচ্ছে শতবর্ষী, অর্থাৎ একশো পঞ্চাশ বৎসরের অধিক এই আম গাছটি। বন্ধুরা, আজ আর বেশি নয়, কারণ আমার হাতে সময় নেই। আমরা আবার চলে যাব পদ্মা সেতু, সেখান থেকে আবার চলে যাব আমাদের নির্ধারিত গাজীপুর বাসায়। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেশের নির্ধারিত দর্শনীয় স্থানগুলো ভিজিট করবেন। আপনার মন প্রাণ দুটোই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।